সেখানে
শুনেন, আপনি যা করে তাড়াতাড়ি করেন, কারণ আমার অন্য কাস্টমার আছে।
আর রাখো না, এত ব্যস্ত হয়েছো কেন? কি এই টাকা আসছোস কেন? খারাপ লাগে না? ওই তোর যেরকম এখন খারাপ লাগতেছে না, ঠিক এরকম আমারও খারাপ লাগে। তুই তো ঘরে পঙ্গু হয়ে বসে। আচ্ছা, আমার মনে কি কোনো আশা নাই? আমার মনে কি স্বাদ আহ্লাদ নাই? হ্যাঁ, আমার মনে কি কোনো ভালোবাসা নাই? তোর সাথে তো আমি কিছুই করতে পারি না। তোরে বিয়ে করার পর থেকে তোর পঙ্গু হয়ে পড়ে রয়েছস। এখন আমি কি করুম? এখন আমার যা মন চাই তা করুম। আমি এখানে ফুর্তি করুম, লীলা লালা করুম, তো এগুলো দেখবি চা আছে।
শুনেন, আপনি যা করে তাড়াতাড়ি করেন, কারণ আমার অনেক তাড়া আছে, কারণ আরো কাস্টমার আছে অনেক আমার।
হ্যাঁ অবশ্যই, তুমি শুয়ে পড়ো।
আর এই টাকাটা আগে দিয়ে নেবেন
আর রাখো না, টাকা তো আমি পরে দিতেছি নাকি?
না, আগে আমরা মনে করেন কাজের আগে টাকা, পরে অনেক কাস্টমার। ভাইয়া, আপনাদের ঝগড়া শোনার সময় নেই। আপনি আমার যে কাজে লেগে আনছেন এই কাজ তাড়াতাড়ি করেন, আমার বিদায় করেন।
আচ্ছা ঠিক আছে, তোমার তো আনছি তাই না? তোমার যে কাজের জন্য আনছি সেই কাজ তো আমি করবো, তা করার সময়টা তো আমার দিবা তাই না?
তাহলে আমার কাস্টমার আছে না? হ্যাঁ, আমার আরো কাস্টমার আছে, মেলা কাস্টমার আছে।
নাও, তোমার টাকা দরকার তো, ধরো পুরো মানি ব্যাগ তোমার দিয়ে দিলাম।
এই চুপ থাম, এই যা করে তাড়াতাড়ি করেন তো আপনি। আরে যা করে তাড়াতাড়ি করেন তো, আমার সময় নাই কি সব শোনার।
এই তুমি চুপ করো। এই তোর কি হয়েছে? হ্যাঁ
প্রতিবন্ধীর বাচ্চা কি শুরু করছে?
হ্যাঁ চুপ কর। এই তোর কি হয়েছে? হ্যাঁ, তুই প্রথম দেখাতে তোর এই অবস্থা, এই সারা জীবন আমি কেমনে থাকুম? হ্যাঁ, তোরে বিয়ে করার পরে তোর এই অবস্থা, এখন যদি আমি এসব না করি তাহলে কি আমি সারা জীবন থাকতে পারো?
এই শুনেন তো, আপনি ঝগড়া শোনার লিগে মেয়ে নাকি? আপনি যা করে তাড়াতাড়ি করেন, আমরা মেলা কাস্টমার আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কারণ যত সময় আপনাকে ঝগড়া কি শুরু করছে এই প্রতিবন্ধীর বাচ্চা, এই প্রতিবন্ধীর বাচ্চা আমি করতেছ কেন? তো থাক, যা করে তা চালু করেন। প্রতিবন্ধীর বাচ্চা কি শুরু করছে?
এই এই তুই কি ভাবছস? হ্যাঁ, তুই কি আমার শান্তি মতো কাজটা করতে দিবি না? আল্লাহ পাপ দিব না? আরে আল্লাহ তো তোরে তো পাপ দিয়ে তোরে তো পঙ্গ বানায় থয়ে দিছে। শোন, শান্তি মতো কাজটা করতে দে, নাহলে কিন্তু তোর খবর আছে কই দিলাম।
এই শোনেন, আপনাকে স্বামী স্ত্রীর ঝগড়া শোনার সময় নাই। এত সময় আমি আর 5-10টা কাস্টমার বেরিয়ে করতে পারতাম। হ্যাঁ, আপনি যা করে তা চালু করেন। শোনেন, আপনাকে স্বামী স্ত্রীর ঝগড়া শোনার সময় নেই, যা করে তাড়াতাড়ি করেন। আমরা আরো কাস্টমার আছে, আর বিদায় করা লাগবে। হ্যাঁ, আপনি একটা কাজ যদি আপনি 1 ঘন্টা লাগাইলেন।
এই চুপ। এই তোর জন্য কি শান্তি মতো আমি কিছু করতে পারুম না? হ্যাঁ আল্লাহ পাপ দিব না, আল্লাহ তো তোরে পঙ্গু বানায় থই দিছে।
প্রতিবন্ধী বাচ্চা কি শুরু করছে?
দেখ বেশি কিছু করলে না গলা টিপে মারা লঙ্গ দিলাম।
এই তুই পারলে কেমন আনতো? তুই পাঁচ পারলে কিন্তু প্রতিবন্ধীর বাচ্চা এলাকা বানাচ্ছে।
চুপ, একদম চুপ, আর একটা কথা কবি না তোর খবর আছে কই দিলাম। এখন আমি অরিনিয়া রঙ্গলীলা করুম, তুই চা দেখবি।
আপনি কি ঝগড়াই করবেন নাকি কাজ করবেন? কি হইলো? কি রে, এইটাও প্রতিবন্ধী হয়ে গেল। কাজ না হয়েছে তাতে গেছে, টাকা তো পাইছি আমি, আমি যাই গিয়ে।
ও আল্লাহ, আমি কি দেখতেছি? আমি কথা কইতে পারতেছি, হাত নড়াইতে পারতেছি, তার মানে আমি সুস্থ হয়ে গেছি। আল্লাহ, তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া আল্লাহ, তুমি আমার সুস্থ করে দিছো। আর এই পাপিষ্টরে তুমি সাজা দিছো, তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া। কি কি কইছিলাম আমার ঘরে অন্য একটা মেয়ে না, তারপর তুই আমায় কইছিলি যে তুই রঙ্গলীলা করবি না, এখন কর রঙ্গলীলা। শোন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। হয়তো বা এতদিন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, এটা হতে পারে আমার জন্য একটা পরীক্ষা, কিন্তু তুই তুই যে পাপটা করছিস, আল্লাহ তোকে হাতে নাতে সেই পাপের ফল দিচ্ছে। তুই আমার জ্বালানোর জন্য এত কিছু করছিস না, তুই তুই তখন বুঝতে পারিস না আমার কতটুকু কষ্ট লাগছে। দাঁড়া, এখন আমি আমি তোর সামনে ঠিক একই কাজ করবো যে কাজটা তুই করছিস। হ্যালো সাগর, হ্যাঁ হ্যাঁ, তুমি এখন আমার বাসায় চলে আসো। কি জ্বলছে? তোর চোখের সামনে, তোর চোখের সামনে এখন আমি পরপুরুষ নিয়ে রঙ্গলীলা করব, আর তুই এখানে শুয়ে শুয়ে দেখবি, দেখবি যে আমার কেমনটা লাগছে, সেই ফিলিংসটা তুই অনুভব করবি এখন। শোন, আমি যে ফোন দিয়েছি এটা মিথ্যা ফোন, আমি সত্যি সত্যি কাউকে ফোন দেইনি। তুই এরকম খারাপ হতে পারিস, কিন্তু আমি না, আমার ভেতরে আল্লাহর ইমান আছে। আর আমি তোর স্ত্রী, তুই যত অন্যায় করিস আমি সারাটা জীবন তোর সেবা যত্ন করেই কাটিয়ে দেবো।
আমি এমন কিছু করব না যেটা তুই করছিস।